জলবদ্ধ।
আলহাজ শাহজাহান চৌধুরীর নেতৃত্বে জলবদ্ধতা নিরসন করতে জনসচেতনতা তৈরির লক্ষ্যে জামায়াত ইসলামী চট্টগ্রাম মহানগরী আয়োজিত র‍্যালি চলমান আছে।
শ্রমিক কল্যাণ ফেডারেশনের চট্টগ্রাম মহানগরীর সভাপতি উপস্থিত আছেন, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ উপস্থিত আছেন এবং সম্মানিত সাংবাদিক এবং অন্যান্য ভাইরা যারা উপস্থিত আছেন, সকলের সকলকে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা এখন আনুষ্ঠানিকভাবে প্রোগ্রাম শুরু করছি। আর এখানে জেলা প্রশাসনের প্রশাসনিক বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ব্যক্তিবর্গ আছেন, পুলিশ প্রশাসনের বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তিবর্গ আছেন। আমরা ওনাদেরকেও আমাদের এই বর্ণাঢ্য র্যালি আয়োজনের সূচনা মুহূর্তে সূচনা পর্বে ওনাদের আজকে বর্ণাঢ্য র্যালি চট্টগ্রাম মহানগরের জলাবদ্ধতা নিরসনকল্পে জনসচেতনতা তৈরি করা, এই জন্যে এটা একটা মোটিভেশনাল প্রোগ্রাম। এখানে আলহাজ শাহজাহান চৌধুরী, সাবেক সংসদ সদস্য এবং চট্টগ্রাম মহানগরীর সম্মানিত আমি কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য, তিনি এই বর্ণাঢ্য র্যালির নেতৃত্ব দেবেন। আমাদের সাথে মহানগরী জামাতের সম্মানিত মহানগরীর নেতৃবৃন্দ, সংগ্রামী উপস্থিতি, সাংবাদিক বন্ধুগণ এবং উপস্থিত বিভিন্ন স্তরের, বিভিন্ন পর্যায়ের, বিভিন্ন বিভাগের সরকারি কর্মকর্তাবৃন্দ এবং চট্টগ্রাম।